বিশ্ববাজারে স্বর্ণের দামে বড় ধাক্কা, প্রভাব পড়েছে দেশের বাজারেও। গত বারো বছরের মধ্যে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বোচ্চ দরপতন দেখা গেছে। মাত্র একদিনে প্রতি আউন্স স্বর্ণের দাম ছয় দশমিক তিন শতাংশ কমে চার হাজার ডলারের কাছাকাছি নেমে এসেছে। ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, ডলার শক্তিশালী হওয়া, ভূ-রাজনৈতিক উত্তেজনা কমে আসা এবং চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনার সম্ভাবনাই এই দরপতনের মূল কারণ। অন্যদিকে টানা আট দফা বাড়ার পর অবশেষে কমেছে দেশের বাজারে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানিয়েছে, প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম আট হাজার তিনশো ছিয়াশি টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে দুই লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। নতুন এই দাম আজ থেকে সারা দেশে কার্যকর হবে।
Style feature, next level, Walton, side by side fridge.
বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের এই পতনই দেশের বাজারে প্রভাব ফেলেছে। তবে দীর্ঘ সময়ের দামে উত্থানের পর এই সাময়িক পতনকে প্রযুক্তিগত সংশোধন হিসেবে দেখছেন তারা। স্বর্ণের দাম আরও কিছুদিন অস্থির থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। নাইম আরাবি, ঢাকা পোস্ট।